আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে লাফালাফি করতেছে। এই যে আমাদের পুরো পুকুরটা আপনাদেরকে দেখালাম, দেখেন সব পাড়ের মধ্যেই একদম কিনারের মধ্যে এসে শোল মাছগুলি ব্যাপক লাফালাফি করতেছে। আমাকে অনেকেই আমার এই আগের ভিডিও দেখে বলেছেন যে পুকুরে বিষ দেওয়া আছে, হ্যাঁ মাছ চাপিয়ে নিচে কাছে নিয়ে আসা হয়েছে, কিন্তু না, এই যে আজকে আপনারা দেখলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি পুরো পুকুরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন অবশ্য বৃষ্টি নাই, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পরে আপনার এই মাছের বৃষ্টির সময় তো ব্যাপক লাফালাফি ছিল, এখনও কিন্তু অতটা কমই নেই। এই যে একদম কিনারে চলে আসছে সব মাছ। হ্যাঁ, আর এই শোল মাছের পুকুরে কিন্তু এই একটাই ঝামেলা, বৃষ্টি হলেই হয় ব্যাপক লাফালাফি শুরু হয়। এই যে আপনাদেরকে পুরো পুকুরটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা কিন্তু পুরাটাই হচ্ছে শৈল মাছের ব্রুড মাছের পুকুর। এইখানে মূলত মা মাছগুলি আপনার পরিচর্যা করা হয়, লালন পালন করা হয়। এই যে দেখেন পাড়ের মধ্যে ঘাসের মধ্যে সব মাছ উঠে বসে আছে, ব্যাপক লাফালাফি করতেছে এই মাছ। দেখেন আপনার মাছ পুকুর থেকে লাফিয়ে লাফিয়ে পাড়ের মধ্যে উঠে, দেখেন এই যে পাড়ের যে ঘাস ছিল একদম ঘাসগুলিকে আপনার ইয়ে করে ফেলছে, ফ্ল্যাট করে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, শৈল মাছের যে পুকুর, শোল মাছ চাষের যে পুকুর, ওইটার আপনার এটা হচ্ছে বৃষ্টির সময়ের একদম কমন একটা সিনারি। যারা শোল মাছ চাষ করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা দেখেননি তারা অবশ্যই কারো পুকুর আশেপাশে যদি কেউ শোল মাছ চাষ করে তাহলে গেলে দেখতে পাবেন। সারা পুকুরের চারপাশে, পাড়ের চারপাশে আপনার হচ্ছে বৃষ্টি হলেই শোল মাছ সব একদম পাড়ের দিকে চেপে আসে এবং ব্যাপক লাফালাফি করে। এবং এটা দেখতে যে কি পরিমাণ ভালো লাগে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।